Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, WBPSC র বিরাট আপডেট নিয়ে চলে এলাম। সম্ভবত WBPSC র ইতিহাসে সর্বপ্রথম এমন ঘটনা ঘটল। দেখো, West Bengal Public Service Commission বা WBPSC র মাধ্যমে মিসলেনিয়াস রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরিয়েছিল, তার প্রিলি পরীক্ষা হয়ে গেছে, তার অ্যান্সার কি পাবলিশ হয়েছিল এবং তারপরে কিন্তু রিসেন্টলি রেজাল্ট পাবলিশ হয়েছে প্রিলি পরীক্ষার এবং তোমাদের মেন্স পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে মেন্সের অ্যাডমিট কার্ড সংক্রান্ত লিঙ্কও কিন্তু চালু করে দেওয়া হয়েছে। WBPSC তারা জানিয়েছিল যে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার OMR sheet তারা ওয়েবসাইটে আপলোড করবে। প্রত্যেক ক্যান্ডিডেট তারা তাদের লগ ইন আইডি দিয়ে লগ ইন করে তাদের OMR sheet check করতে পারবে। অর্থাৎ যে স্বচ্ছতার বিষয়টা সেটা কিন্তু থাকবে এবারের রিক্রুটমেন্টে, যেটা দীর্ঘদিন ধরে আলোচ্য বিষয় ছিল WBPSC রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবং এই বিষয়টা কিন্তু এমনি এমনি হয়নি, বিভিন্ন স্টুডেন্ট এবং টিচারদের সংগঠন এবং তাদের লাগাতার বিভিন্ন ধর্ণা, বিক্ষোভ, সমাবেশ এবং WBPSC-র অফিসে বিভিন্ন ডেপুটেশন জমা দেয়া, এই সব কার্যকলাপের মাধ্যমে কিন্তু WBPSC বাধ্য হয়েছে এই সমস্ত রিক্রুটমেন্টের OMR sheet available করতে, অর্থাৎ ক্যান্ডিডেটদের কাছে শো করতে বাধ্য হয়েছে। তো সেই মতো একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে মিসলেনিয়াসের OMR sheet check করার জন্য, ঠিক আছে? তো সে বিষয়ে তোমাদেরকে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশান। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। এই ভিউ অল অপশানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে দেখো প্রথমে রয়েছে important notice regarding miscellaneous services recruitment preliminary examination 2023, advertisement number 11/2023। পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে তোমাদের সামনে ওপেন করে নেবে। আমি তোমাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ওপেন হচ্ছে official notice, Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে তোমাদের নোটিশ নাম্বার এবং ডেটটা দেওয়া আছে, লেটেস্ট ডেট 14/8/2025। ইম্পর্টেন্ট নোটিশ, যেখানে বলা হয়েছে candidates of miscellaneous services recruitment preliminary examination 2023, advertisement number 11/2023 will be able to view their own OMR sheet. তো বলা হচ্ছে 2023 সালে যে মিসলেনিয়াস রিক্রুটমেন্ট প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার ক্যান্ডিডেটটা তাদের OMR sheet check করতে পারবে, দেখতে পারবে। The link will be available in the candidates corner section at https://psc.wb.gov.in from 14/08/2025 and the same will be available till 20/08/2025। তো বলছে পিএসসির এই যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ক্যান্ডিডেটস কর্নারে গিয়ে লিঙ্কটা তারা পেয়ে যাবে। সেখানে 14ই আগস্ট থেকে লিঙ্ক চালু করা হয়েছে এবং আগামী 20 আগস্ট পর্যন্ত এই লিঙ্ক চালু থাকবে by order of the commission. এবারে তোমাদেরকে দেখাবো লিঙ্কটা তোমরা কোথায় পাবে এবং তোমাদের ওএমআর শিট চেক করার প্রসেসটা কী রয়েছে। প্রথমে তোমাদের চলে আসতে হবে WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো ডান দিকে রয়েছে ক্যান্ডিডেটস কর্নার। এখানে বক্সের মধ্যে তোমরা পেয়ে যাবে একটা option view OMR for miscellaneous preli 2023। এখানে তোমাদের এই লিঙ্কটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে লেখা রয়েছে advertisement code 11/2023, the miscellaneous services recruitment preliminary examination 2023। এখানে তোমাদের লিঙ্ক রয়েছে, লিঙ্কের নিচে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে, view your OMR sheet, the miscellaneous services recruitment preliminary examination 2023, advertisement number দেওয়া আছে। বলা হচ্ছে তোমাদের রোল নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার যে রোল নাম্বার ছিল এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে দেখো year of passing Madhyamik or equivalent examination, তোমাদের মাধ্যমিক তোমরা কোন সালে পাস করেছো এখান থেকে সেই ইয়ারটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করবে, ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে নেবে কোন সালে তোমরা মাধ্যমিক পাস করেছো, ঠিক আছে। তো সিলেক্ট করার পর তোমাদের নিচে সেন্ড ওটিপি এই বাটনটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি তোমাদের এখানে এই বক্সের মধ্যে ইনপুট করতে হবে। দেখো লেখা রয়েছে এন্টার ওটিপি, এই বক্সের মধ্যে ওটিপি দেবে। তারপরে নিচে ভেরিফাই বাটনে ক্লিক করে তোমাদের ওটিপিটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো ওটিপি ভেরিফাই হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে Public Service Commission West Bengal your OMR details. এখানে তোমাদের নাম, ক্যান্ডিডেটস নেম, ফাদার নেম, বাবার নাম, মাদার্স নেম, মায়ের নাম, রোল নাম্বার, টোটাল মার্কস কত হয়েছে এখানে পরপর দেখাবে, ঠিক আছে। এগুলো আমি সিকিউরিটির কারণে হাইড করে রেখেছি। এরপরে দেখো তোমাদের নিচেই কিন্তু তোমাদের ওএমআর শিটটা ওপেন হয়ে যাবে, Public Service Commission West Bengal OMR sheet. এখানে তোমাদের নাম লেখা থাকবে, তারপরে তোমাদের এখানে ডেট যেটা তোমরা লিখেছিলে পরীক্ষার ডেট সেটা থাকবে, এবং তারপরে দেখো তোমাদের যে ওএমআর শিটে তোমরা এনকোড করেছিলে সেগুলো তোমাদের পরপর শো হবে, ঠিক আছে। এখান থেকে তোমরা চেক করতে হবে তোমাদের ওএমআর শিটটা।